তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। শয়তান তাদের চক্রান্ত করে, শয়তান তাদের চক্রান্ত করে খাওয়ালো ফল। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। লিল্লাহি তাকবীর। কারো ভরসায় আছো রে মন, কিসের করো আশা? এত সাধের ঘর বাড়ি একদিন তোমার ভেঙ্গে যাবে বাসা। কোনো দিন ফুরাইয়া যাবে, কোনো দিন ফুরাইয়া যাবে, জীবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ভাইরে, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কার দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চারো পাশে বসে তারা করিবে ক্রন্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে তোমায় মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
শোন বাবা শোন, তোরা মন দিয়ে শোন, শোন বাবা শোন, তোরা মন দিয়ে শোন। আর 500 টাকা দিল সাবিনা খাতুন। সাবিনার জন্যেতে কিবা দোয়া করে, আর সুন্দর মতো স্বামী দিবে, দিবে পাকা বাড়ি। চুল দিবে লম্বা লম্বা, ঠোঁট দুটি রাঙা, চুল দিবে লম্বা লম্বা, ঠোঁট দুটি রাঙা। আর পাড়ার লোকে দেখে বলবে জামাই একখানা। সাবিনা গো সাবিনা, তুমি ভেবো না গো তুমি, আর তোমার জন্যে দোয়া করে চলে যাব আমি। বোনকে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, রমজান মাসেও রোজাও রাখিবে। শোন বুবু শোন তোরা মন দিয়ে শোন, শোন বুবু শোন তোরা মন দিয়ে শোন। আর 500 টাকা দিল সাবিনা খাতুন। সাবিনার জন্য কি বা দোয়া করে, আর সুন্দর মতো স্বামী দিবে দিবে পাকাবারে, চুল দিবে লম্বা লম্বা, ঠোঁট দুটি রাঙা, আর পাড়ার লোকে দেখে বলবে জামাই একখানা। সাবিনা যখন যাবে যাবে শ্বশুর বাড়ি, আর চড়াইয়া নেবে তুমি টাটা সুমো গাড়ি। নাকে দিবে নাকো ফুল, কানে দিবে দুল, নাকে দিবে নাকো ফুল, কানে দিবে দুল, আর বেনারসি শাড়ি পরতে হয় না যেন বলো। সাবিনা গো সাবিনা, তুমি ভেবো না গো তুমি, আর তোমার জন্য দোয়া করে চলে যাব আমি। বোনকে আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, রমজান মাসেও রোজাও রাখিবে। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন। আর বর্তমানে তোমাদের করি বিবরণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে, নিজে হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢুকে, আর বুক ফুললে জামার মাপ দেয় দর্জিকে। পেট কাটা পিঠ কাটা নাই গো বুদাম বুকে, পেট কাটা পিঠ কাটা নাই গো বুদাম বুকে, আর 1 মিটার কাপড় কিনে 6 মিটার ঢাকে। আবার কত বোনের জামা পা বরাবর, আর হেলে দুলে রাস্তায় চলে ঘুরছে যেন পর। নাইটি পরো ভালো পরো শরীর থাকে ঢাকা, নাইটি পরো ভালো পরো শরীর থাকে ঢাকা। বলো দেখি ও বোনটি মাথা কেন ফাঁকা? শরিয়াতে এমন পোশাক পাচ্ছ কোথায় বলো? আর বরকা পেলে নাইটি পরে কেমন করে চলো? কিবা তোমার রূপের বাহার নাইকো চলন সোজা, লাল রঙেরই দেখি আবার মাথার উপর বোঝা। তোমার স্বভাব লাল ফিতা হতে চাও ভালো, এই রূপ কেন করো বাবু সত্যি করে বলো। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে? এসব কথা বলতে গেলে বোঝা উঠা দায়, আর সবার চেয়ে বেশি লাভ সুদের ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, আর নায়িকা বলে দেখতে চাই তোমায় ঘুরে ফিরে। নায়িকা মানে ন্যাংটা নাচ সব লোকে জানে, নায়িকা মানে ন্যাংটা নাচ সব লোকে জানে। নায়ক নায়িকা নেচে গেল গাজলের ময়দানে। আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতন তারা ন্যাংটা নাচ নাচে। মুসলমানদের মেয়ে দেখো গলাতে তার মালা, আর ডাগর ডুগুর ছেলের সঙ্গে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নাইকো তাদের নাইকো পরিচয়, বিয়ে শাদী নাইকো তাদের নাইকো পরিচয়। প্রেম পিরিকার মতন তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, লম্বা লম্বা মাথার চুল, টাইটে প্যান্ট পরে। সত্যি কথা বলছি আমি, রাগ করুক তো করুক, সত্যি কথা বলছি আমি, রাগ করুক তো করুক। যুবক ছেলের মতন তারা পকেট লাগাই বুকে, টাকা আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে।
ভাই, গজালের মানেটা বাস্তব না বাস্তব না? কথা বলুন, বাস্তব না বাস্তব? মিলছে তো এই দুনিয়ার সঙ্গে? মিলছে?
মিলছে। হাজির বেটির বিয়ে হলো কাজের বেটির সাথে, হাজির বেটির বিয়ে হলো কাজের বেটির সাথে। কাজের বেটি বলছি আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে, ওগো বাপজি আমার হাজি, ওগো বিবি তোমার কথায় কেমনে হব রাজে? কাজের বেটা দুঃখ মনে কথা নাহি বলে, কাজের বেটি দুঃখ মনে কথা নাহি বলে। হাজির বেটা পড়লো ফেরে বুঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, আর অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে, ওগো শোনো সুন্দরী, আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতন তারা গেল সিনেমাতে। রাস্তা তাদের জানা আছে, সন্দেহ নাই তাদের। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছাটা। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছাটা। অনেক দিনকার বন্ধুর, অনেক দিনকার পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে, এরে বন্ধু, এটা তোর কে হয়? বন্ধু বলে, এরে বন্ধু, এটা তোর কে হয়? বন্ধু বলে, ওটা আমার শালার পরিচয়। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পরকালে দেখা হবে, এখন চলে যায়। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। পাড়া পড়শি ভাই বোনারা, ঘরের সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পর, যতই আপন ভাবে। পাড়া পড়শি ভাই বোনার, ঘরের সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পর, যতই আপন ভাবে। রেখে যাওয়া সম্পদ তারা নিয়ে যাবে লুট করে, আমি পাপী থাকবো পড়ে অন্ধকার কবরে। এই দুনিয়া কারো জন্যে নয় তো চিরস্থায়ী, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে এই ভবে। যে ডাকের সাড়া আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে এই ভবে। ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল, কি হবে উপায়? তওবা করার সময়টা এখন আমার নাই, তওবা করার সময়টা এখন আমার নাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই।